আয়োজিত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, নান্দাইল উপজেলা সভাপতি, ময়মনসিংহ নয় নান্দাইল আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী মুফতি শামসুল ইসলাম রহমানী, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগঠন ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় জেলা ও উপজেলা পর্যায়ের দায়িত্বশীল সর্বস্তরের নেতা কর্মী, আমার প্রাণপ্রিয় নান্দাইলবাসী, আমরা আজকে বাংলাদেশের মানুষ একটি ঐতিহাসিক ইতিহাসের পাট বদলের মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আজ যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামীর বাংলাদেশের ইতিহাস বিগত দিনের চেয়ে ভিন্নভাবে রচিত হবে ইনশাআল্লাহ। অতীতে আমাদের পূর্বপুরুষদের সময় থেকে অব্যাহতভাবে বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে। বাংলাদেশের মানুষ দেশ এবং জাতির উন্নয়ন, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ব দরবারে মাথা উঁচু করা, একটি আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে অনেক সংগ্রাম, অনেক লড়াই তারা অতীত থেকে করে এসেছে। উনিশশো পাঁচ সালে এই পূর্ববঙ্গের মুসলমানেরা স্বাধীন মুসলিম জাতিসত্তার ভিত্তিতে জাতীয় অগ্রগতির লক্ষ্যে ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশে বাংলা অঞ্চলকে বিভক্ত করে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে পূর্ববঙ্গকে আলাদা একটি প্রদেশের জন্য তারা আন্দোলন করেছিল এবং সফলতা লাভ করেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কলকাতা এবং হিন্দুত্ববাদের আধিপত্য থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলমানরা অগ্রগতি এবং উন্নতি লাভ করুক, সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সেটা কোনোদিন বরদাস্ত করেনি। তাই তারা বাংলাদেশের মুসলমানদের উন্নয়নের পথে সহিংস জঙ্গিবাদী আন্দোলন চালায়। তাই তার যথাযথ প্রত্যুত্তর দিয়ে আমাদের পূর্বসূরিগণ উনিশশো সাতচল্লিশ সালে একশত নব্বই বছর ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগ্রাম।